মুখ। অত্যন্ত সাধারণ পরিবারে বড় হয়ে ওঠা ডগর টুডু নিজের প্রতিভা, অধ্যবসায় ও সাংস্কৃতিক শিকড়ের প্রতি অগাধ ভালোবাসাকে সঙ্গী করে সাঁওতালি সমাজের মানোন্নয়নের কাজ করে চলেছেন। সাঁওতাল সংস্কৃতির প্রচার প্রসার, শিল্পকলা ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে তার অবদান আজ বিশেষভাবে উল্লেখযোগ্য। শুধু সাংস্কৃতিক ক্ষেত্রেই নয়, ভারতীয় চলচ্চিত্র জগতেও তিনি প্রতিষ্ঠা করেছেন নিজের অনন্য সাফল্য। বারোতম দাদাসাহেব ফালকে ফিল্ম ফেস্টিভ্যাল অ্যাওয়ার্ডের সেরা অভিনেত্রীর সম্মান অর্জন করে তিনি গর্বিত করেছেন বাংলা সহ সমগ্র দেশকে।
দেখুন, আমার বরাবরই স্বপ্ন একটাই যে আমাদের যে সাঁওতালি কালচার, আমাদের যে সংস্কৃতি, ওটাকে নিয়েই আমি এগিয়ে যাব। এবং আমাদের এরকম অনেক গান আছে যেটা দিনে দিনে হারিয়ে যাচ্ছে। আমাদের নেক্সট জেনারেশন, আমরা যেটা মানে আমাদের থেকেই বিশেষ করে শুরু করে আস্তে আস্তে সেগুলো হারিয়ে যাচ্ছে। আমি চাই সেটাকে নিয়ে এগিয়ে যেতে এবং সেইগুলোকে আমাদের পুরনো গান, পুরনো নাচ, পুরনো আমাদের রীতি রেওয়াজ যেগুলো হারিয়েছে সেগুলোকেই লোকের সামনে তুলে ধরে সেগুলোকেই আমি নিয়ে এগিয়ে যেতে চাই।
এখন পর্যন্ত কতগুলো ছবিতে কাজ করেছেন?
এখন পর্যন্ত ফিচার ফিল্ম আমার অনেকগুলোই হয়েছে, কিন্তু আমাদের ব্যাড লাক এটাই সাঁওতালি ইন্ডাস্ট্রির যে আমাদের হল নেই, সিনেমা হল নেই, যেটার জন্য আমরা পাবলিকের কাছে ঠিকঠাকভাবে সিনেমাগুলো বানানোর পরেও আমরা দেখাতে পারি না বা পৌঁছতে পারি না পাবলিকের কাছে।
পুরুলিয়ার মানবাজার ব্লকের প্রত্যন্ত গোপালপুর গ্রামের মেয়ে ডগর টুডু বলেন, আমাদের পুরনো যে সংস্কৃতিগুলো হারিয়ে যেতে বসেছে সেগুলিকে আবার নতুন করে সামনে আনতেই আমি কাজ করে যেতে চাই। আমি এখন পর্যন্ত বেশ কিছু সিনেমা নির্মাণ করেছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের সাঁওতালি ইন্ডাস্ট্রিতে সেই সব সিনেমা দেখানোর মতো উপযুক্ত সিনেমা হল নেই। অভিনেত্রী ডগর টুডু আরও বলেন, আজ আমরা অনেকটা এগিয়েও কিছু ক্ষেত্রে যেন এখনও পিছিয়ে রয়েছে। আমার মনে হয় আমরা এখনও অনেক সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত। সেই অধিকারগুলো বাস্তবে পেলেই আমরা সঠিকভাবে এগিয়ে যেতে পারবো। বিশেষ করে আমাদের সমাজের শিক্ষা ব্যবস্থার দিকে যথাযথ নজর দেওয়া হলে আমরা কোনো ক্ষেত্রেই পিছিয়ে থাকবো না।
আমাদের ব্যাপার হচ্ছে মানে ভাবতে গেলে অনেকটা এগিয়ে আমাদের দেশের রাষ্ট্রপতি আমাদের আদিবাসী, ঠিক আছে, মানে ভাবতে গেলে আমরা অনেকটা এগিয়ে, অনেকটা মানে অনেকটাই এগিয়ে। আবার কোথাও না কোথাও আমরাই আবার অনেকটা পিছিয়ে। আমার মনে হয় আমাদের অনেক অধিকার এখনো পাওয়া বাকি, যেগুলো আমাদের সাংবিধানিক অধিকার, সেগুলো আমরা এখনো পুরোপুরিভাবে পাইনি বা কোথাও না কোথাও আমরা সেগুলোর থেকে বিচ্যুত হয়ে যাই আর কি, পাই না ঠিকঠাকভাবে। কিন্তু আমার মনে হয় সেগুলো পেলে আরো ঠিকঠাকভাবে আমরা এগিয়ে যেতে পারবো। আর অভিনেত্রী হিসাবে আমি এটাই বলবো যে সর্বপ্রথম লেখাপড়া আমাদের, আর এটাতেই আমরা এখনো অনেকটাই মানে গ্রাম্য দিক দিয়ে দেখলে আমাদের শহরে যারা চলে গেছেন তাদের ছেলে মেয়েগুলো অনেকটাই এগিয়ে পড়াশোনার দিক দিয়ে, কিন্তু আমাদের গ্রামে দেখতে গেলে অনেকটাই পিছিয়ে। তো আমি বলবো সেই দিকটা যদি আহ, দেখা হয় তাহলে আমাদের আদিবাসীরাও পিছিয়ে থাকবে না।
সমগ্র সাঁওতালি সমাজের আশা, ডগর টুডুর পথ চলা আরও অনেকটা দূর এগিয়ে যাক আর তার মাধ্যমে সাঁওতালি সংস্কৃতি আরও বৃহৎ পরিসরে পৌঁছক বিশ্বমঞ্চে। পুরুলিয়া থেকে শান্তনু দাসের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।